পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে ভবানীপুর থানার অন্তর্গত ডালিমচক টেকনিক্যাল হাই স্কুলে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম। রাস্তায় ছাত্রছাত্রীরা কীভাবে পারাপার করবে এবং পথ চলতি মানুষের নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন হলদিয়া ট্রাফিকের OC Sanjay Debnath, assistant sub inspector Gopal Chandra Maiti ও বঙ্কিম প্রধান এবং অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন ডালিমচক টেকনিক্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ নন্দ এবং শিক্ষক দীপক রায় ও ছাত্রছাত্রীবৃন্দ। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
স্যাররা যে আজকে তোমাদের বোঝালো, এটা তোমাদের কেমন লাগলো? এরপরে তোমরা সর্বদা ট্রাফিক নিয়ম মেনে চলবে তো? তোমাদের নাম? কোন ক্লাস?
হলদিয়া ট্রাফিক গাড়ির এসআই গোপাল মাইতি মহোদয় এবং হলদিয়া ট্রাফিক গাড়ির এএসআই বঙ্কিম হাজরা প্রধান মহোদয়। এছাড়াও আমাদের যে ট্রাফিক ভাই আমার মতোই ও আছে এবং আরও অনেকে রয়েছেন আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার। বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের
ভালো থাকবে, এর থেকে বেশি খুশি পাবো তোমরা যখন ভালো থাকবে।
হলদিয়া ট্রাফিক গাড়ির এএসআই বঙ্কিম প্রধান মহোদয়।
থেকে। তো আজকে তোমাদের এখানে আমরা এসেছি কেন জানো? কিন্তু অ্যাক্সিডেন্টের দিক থেকে আমাদের এই সরকার 2016 সালে 8ই জুলাই এই সে আমাদের কাছে এসেছেন আমাদের sub traffic in charge sir Sanjay বাবু, বঙ্কিম বাবু আর আমাদের শিক্ষক মহাশয়। আমাদের এই তাই না? তাই তো? বা মোটর সাইকেল যখন চালাই তখন আমাদের শরীরের মধ্যে সব থেকে সূক্ষ্ম এবং সব থেকে জরুরি অঙ্গ হচ্ছে মাথা, তোমরা সেটা জানো। আর যদি মাথার মধ্যে হেমারেজ হয় তাহলে কিন্তু সে তার মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি চাই না যে তোমাদের পরিবারের মধ্যে এরকম কিছু হোক। আজকে তোমাদের কাছে আমরা কেন এলাম, তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকবে। আমরা সেই জন্য বলছি, তোমরা ছোট আছো, তোমার বাবা মা তোমাদেরকে খুব ভালোবাসে, তাড়াহুড়া করে অফিসে যেতে হবে, ডিউটি যেতে হবে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো এরা তো বাবা বেরিয়ে যাচ্ছে, মা, তখন কিন্তু দুর্ঘটনা হওয়ার সমস্যা অনেক বেশি।
জানাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে, ধন্যবাদ জানাই স্কুলের সমস্ত টিচারগণকে এবং আমার কলিগগণকে আমি ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই তোমাদেরকে যে আজ আমরা এসেছি এখানে এসপিসিএল প্রোগ্রামের জন্য। SPCL save life save drive এই প্রোগ্রামের একটাই বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার আমাদের আলোচনার বিষয় হলো যে তোমরা সবাই বাড়ি থেকে যখন বেরোবে দেখবে রাস্তা পারাপারের সময় যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে, নিজের ভুলের জন্য যেন কোনো রকম অসচেতনের জন্য কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং প্রত্যেকের বাড়িতে একটা করে হয়তো মোটর সাইকেল আছে কিংবা চার চাকা আছে, প্রত্যেককে সবাই বাবা কাকা জ্যাঠা সবাইকে এটাই বোঝাতে হবে যে বাড়ি থেকে বেরোবার সময় গাড়ির চাবিটি নেওয়ার আগে যেন হেলমেটটি ওরা মাথায় পরেন এবং নেশাগ্রস্ত অবস্থায় যেন কোনো বাবা কাকা জ্যাঠা যেন গাড়ি না চালায়। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালালে উনি গাড়ি ডিসব্যালেন্স হবেই, হলেই অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হলেই মৃত্যুর মুখের দিকে উনি বেরিয়ে যাবেন। অতএব যাতে বাড়ির কোনো ব্যক্তি যেন আমাদের ট্রাফিকটাকে না মেনে চলাচল না করেন। এবং আজ এসপিসিএল প্রোগ্রামের মাধ্যমে যে মৃত্যুর যে সংখ্যা প্রচণ্ড বেড়ে গেছে, অ্যাক্সিডেন্টের হারের মৃত্যুর সংখ্যা অনেক বেশি, করোনাতে যত লোক না মারা গেছে তার চেয়েও বেশি মারা যাচ্ছে প্রতিদিন অ্যাক্সিডেন্টে। যাতে এই অ্যাক্সিডেন্টের মৃত্যুর হার কমানো যায় তার দিকে তাকিয়ে আমরা তোমাদের কাছে এসেছি। তোমরা বাড়িতে গিয়ে এটাই সচেতনতা জানাবে যে যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, না ঘটায় এবং হেলমেট, গাড়ির বৈধ কাগজপত্র, লাইসেন্স ও নেশাগ্রস্ত অবস্থায় যেন গাড়ি না চালায়, এই বলে। এবং বাকি সবই তো তোমাদের সম্বন্ধে বুঝিয়ে গেলেন আমার এক কলিগ এবং টিচারগণ সব বলে গেলেন। যাক, বেশি কিছু আর সময় নেব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।